এত গাছ উস কাটলাম না, সন্ধ্যা হয়ে গেছে গা। ছয় সাতটা সুবা কাইটে নিয়ে যাম গা, তাহলে গরু আল্লাহর রহমতে পেট ভরে যাবো।
এই গাই ছেলের জ্বালায় ধান ঠিক মতো না গায়ে চাই না। আজকে ঘাস উড়ি বই থাকবো। এই আলম গা রেড়া দুটো সাড়ে টিয়া দিছি, বিশের টিয়া দিছি, এক কেজি বিছুন ধান নিছি আটশো টাকা দিয়া।
লোকজন তো নাই, এই একটা সুযোগ নিয়ে যাবো গা। আচ্ছা থাক, আরে তাড়াতাড়ি করে নেবো, এবার আমি কাটন লাগবো তাড়াতাড়ি করে।
এ কারো রে, খারো খারো আইতাছি, খারো সন্ধ্যালা ঘাস তোর কাটাই সাত মিনিট দেয় ঘাসও কাটলো সুস পারানি ভাই, ধানও নাই কাটলো। খারো
খারাপ ইয়াল্লা রে, কেন দিক কেন রে, সর্বনাশ।
এই খারো, এই খারো, খারো, এই খারো খারো।